হাসিনা সরকারের পতনের পর থেকে বাংলাদেশের সংখ্যালঘু নামে হিন্দু সম্প্রদায়ের অত্যাচারে Bangladesh আজ দিশেহারা। ৯০% মুসলমানের দেশে ৫% হিন্দুদের কার্যক্রম দেখে মনে হয় এই দেশে মুসলমানরাই সংখ্যালঘু এবং হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ। বাংলাদেশের হিন্দু সম্প্রদায় কখনো বাংলাদেশকে নিজের দেশ হিসেবে মনে করেনি। তারা সবসময় চেয়েছে বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য হিসেবে দেখতে। তাই যখনই বাংলাদেশে ভারত নিয়ন্ত্রিত সরকার ছাড়া অন্য কোনো সরকার এসেছে, তখনই ভারত এই বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ব্যবহার করে বাংলাদেশকে অস্থির করে তোলার চেষ্টা করেছে। এবার তার সাথে যুক্ত হয়েছে ভারত থেকে নিয়ন্ত্রিত উগ্রবাদী হিন্দু সংগঠন ইসকন। গত আওয়ামী লীগ সরকারের আমলে এই ইসকন বাংলাদেশের আনাচে কানাচে পৌঁছে গেছে। বাংলাদেশের বিভাগ, জেলা, উপজেলা থেকে শুরু করে ইউনিয়ন পর্যায় পর্যন্ত তাদের কমিটি রয়েছে, যেখানে ৯০ ভাগ মুসলিমের দেশে এখন পর্যন্ত এরকম কোনো ইসলামিক সংগঠন বা মুসলিম সংগঠন তৈরি হয়নি। বাংলাদেশে এই ইসকনের আগমনের একমাত্র উদ্দেশ্য ছিল সাম্প্রদায়িক দাঙ্গা লাগানো, যার অনেকটাই তারা সফল হয়ে গেছে এবং এ নিয়ে তারা বহুত আগে থেকেই কাজ করছে। হিন্দু ভাইদেরকে বলি, আপনারা এই ইসকনের ফাঁদ থেকে বেরিয়ে আসুন। এই Bangladesh আমাদের, আমাদেরকে এই দেশটাকে রক্ষা করতে হবে।